প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলাভূমি সিলেট। সিলেটের সৌন্দর্য যেন প্রতিনিয়তই তার রূপ বদলায়। বর্ষা মৌসুম সিলেট ঘোরার আদর্শ সময়। এই সময় সিলেটের প্রকৃতি তার যৌবনতা ফিরে পায়। কিন্তু শুধু বর্ষায় না, বারো মাসই সিলেটে পর্যটকদের বেশ আনাগোনা লক্ষ্য করা যায়। তাই আমরা সিলেটে বর্ষার রূপ দেখতে দুই দিনের ভ্রমণ পরিকল্পনা নিয়ে বেরিয়ে পড়ি সিলেটের উদ্দেশ্যে। তাহলে চলুন আমরা আমাদের ভ্রমণ গল্প আপনাদের সাথে শেয়ার করি। আমরা বৈরী আবহাওয়ার মধ্যেও বেরিয়ে পড়ি আমাদের গন্তব্যে। জন প্রতি সাতশো টাকা করে টিএস ট্রাভেলস বাসের ইকোনমি ক্লাসে টিকিট কাটি। বাস কাউন্টার আসার সাথে সাথেই আমরা আমাদের সিট বুঝে নিয়ে বসে পড়ি। ঠিক দশটার দিকে বাস তার গন্তব্যের দিকে আল্লাহর নামে যাত্রা শুরু করে। যাত্রার মুহূর্তগুলো আমরা যার যার মতো করে উপভোগ করছিলাম। কেউ ঘুমিয়ে, কেউ গান শুনে, আবার কেউ বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে আমরা চলছিলাম। আমার কাছে প্রত্যেকটি ভ্রমণের শুরুর দিকটা খুবই উত্তেজনাপূর্ণ। আমি ভ্রমণের প্রত্যেকটি অংশ উপভোগ করার চেষ্টা করি। ঠিক বারোটা তিরিশ মিনিটের দিকে হোটেল উজান ভাটিতে বিশ মিনিটের জন্য আমাদের যাত্রা বিরতি দেয়। যদিও আমরা তেমন কিছু খাইনি, কারণ ওইসব হোটেল খাবারের দাম রীতিমতো একটু বেশি। যাই হোক, আমরা হালকা কিছু খেয়ে আবার আমরা আমাদের যাত্রা শুরু করি। সিলেটে ঢোকার সাথে সাথেই শুরু হয় তুমুল বৃষ্টি। এই বৃষ্টির মধ্যেও আমাদের গাড়ি আপন গতিতে চলতে থাকে আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য। আমরা সত্যি সেই সময়টা খুবই উপভোগ করেছিলাম। ফজরের আজানের কিছুক্ষণ পরেই আমরা নেমে পড়ি মাজার গেটে। সেখানে আমরা আমাদের মতো করে নিজেদের সময় কাটাতে থাকি। এরপর সকালের নাস্তার জন্য আমরা চলে যাই বিখ্যাত পানসি রেস্টুরেন্ট। জন প্রতি ষাট টাকা করে খিচুড়িটা ছিল এক কথায় অসাধারণ।
এটা হচ্ছে আমাদের রুম, ঠিক আছে, তিন বেডের একটা রুম। তো এই যে আমাদের আরও নিচে আরও অনেক সাথীরা আছে। তো রুমের ভাড়া নন এসি তেইশশো আর এসি সহ পঁচিশশো। আর সবচেয়ে আকর্ষণীয় একটা ব্যাপার হলো যে রুমের এই বারান্দায় সুন্দর একটা ভিউ, আমরা এখানে আড্ডা আড্ডাও দিতে পারবো, একেবারে রিফ্রেশিং। আর সমস্ত কিছু সবুজ, সিলেটের আকাশ খুবই মেঘাচ্ছন্ন। তো আর ওয়াশরুমটা মোটামুটি খারাপ না, ভালো, মোটামুটি বড় আছে, জোশ, অসাধারণ। এখানে আমরা এখন রিল্যাক্স করবো, এরপর আমরা আমাদের গন্তব্যে যাব।
আমরা হোটেলে চেক ইন করে কিছুটা সময় রেস্ট নিয়ে তারপরে আমরা আমাদের গন্তব্যে বের হয়ে যাই। আজকে আমাদের প্রথম গন্তব্য রাতারগুল সোয়াম ফরেস্ট। আমরা প্রত্যেকেই খুব উত্তেজিত ছিলাম যে আমরা নতুন একটা জায়গা এক্সপ্লোর করতে যাব। তো আমরা আমাদের মতো করে রেডি হয়ে নিয়েছিলাম। আমরা আম্বরখানা পয়েন্ট থেকে আঠারোশো টাকায় একটা সিএনজি রিজার্ভ করি রাতারগুল, ভোলাগঞ্জ, সাদাপাথর ও মালিনীছড়া চা বাগানে যাওয়ার জন্য। আমরা প্রথমে যাই রাতারগুল সোয়াম ফরেস্ট। আর রাতারগুল যাওয়ার যে রাস্তা, অসাধারণ একটা রাস্তা, দুই দিকে চা বাগান, রাস্তা খুবই পরিষ্কার ছিল আর অসাধারণ রিফ্রেশিং একটা মোমেন্ট। আর কথা না বাড়িয়ে আমরা এই অসাধারণ রাস্তাটা কিছুটা উপভোগ করি।
অবশেষে চলে আসছে রাতারগুল। যদিও ভোলাগঞ্জ যাওয়ার কথা ছিল, কিন্তু প্রথমে রাতারগুল ঘুরবো। কিন্তু যেই পরিমাণ বৃষ্টি বাইরে যা বলার মতো না, পুরা রাতারগুল যেন বৃষ্টিতে ছেয়ে যাচ্ছে। তো বৃষ্টিতে আমার অপেক্ষা করতেছি, দেখি আমার তো নাম মনে হয় কোনো সুযোগ নাই, তারপরে দেখতেছি। তো দেখি একটু থামলে আমরা নৌকা নিয়ে আমরা আমাদের গন্তব্যে বের হব। তো আমরা রাতারগুলের নৌকা ঘাটের দিকে রওনা দিতেছি। নৌকা ঘাট তো চিনি না, কিন্তু রাতারগুলটা অসম্ভব সুন্দর লাগতেছে। এখন বৃষ্টিটা কিছুটা কমছে, তো দেখি একটা বড় নৌকা দেখার কথা, ছোট নৌকাতে অনেক। রাতারগুল আসলে অসাধারণ, ভিতরে না যাওয়া পর্যন্ত তো বোঝা যাইব না কি অবস্থা, কোন দিক দিয়ে যায় কে জানে। তো আমরা এখন দেখি নৌকার কাছে নৌকার কাছে যাই, তারপর আলাদা দেখি। অবশেষে আমরা আমাদের নৌকা পেয়েছি, কিন্তু অনেক বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি যা চিন্তাও করার মতো না।
ওই মোবাইল বলতেছে কার জানি।
তো দেখছেন, আরে বেটা ঈদে কি যে একটা অবস্থা, অসম্ভব বৃষ্টি। তো চলেন আমাদের কোনো মতো দেখাই আহা ইয়ের রাতারগুলের ইটা। তো অস্থির বৃষ্টিতে একজনের কাঁপাকাঁপি অবস্থা এখানে, জোশ। ওই যে পিছনে ওয়াচ টাওয়ার আমরা দেখতে পারতেছি, আর এখানে ছবি তোলার সবাই ব্যস্ত। নাইস, একটা মোমেন্ট দেখে দাঁড়াই। জোশ। ওই যে ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে, অসম্ভব সুন্দর। আমরা অলরেডি চলে আসছি রাতারগুল। তো দেখতেই পারতেছেন রাতারগুলের বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে আমি কোনো ভিডিও করতে পারতেছি না। তো খুব বন্ধুরা সবাই এই করতেছে, তো দেখেন কি একটা অবস্থা রাতারগুল। অস্থির। এখানে একটা জোশ, পুরো ফরেস্ট।
আমার মোবাইল রে উচ্চে মেরা গালো না কিন্তু আল্লাহ
এ দেখ কি, এ দেখ।
নাইস।
ওই
আলাই।
এখানে আমরা আমার বন্ধু জোক পাইছে, নাইস।
কি হইছে?
অস্থির।
তুই ভিডিও করতাছস কে তো? আমার
দাঁড়া, এইটা এই যে এই যে এই যে
মোবাইল বিজ দাস রে,
খুব রাগে আছে, ওর কেউ ছবি তুলে দিতে পারতাম না।
আমার মনে হয় লাভ দেবে।
থাক, কাঁদিস তো তো।
জানিস বন্ধু।
আর তুই অবস্থা তোর খারাপ হয়ে যাবো কিন্তু, দেখ কিন্তু। ঠিক আছে, জোশ।